কলকাতার শীতকালের কোনো এক বিকেল বেলা ট্রামের পাশে চায়ের দোকান, কড়াই থেকে তোলা হচ্ছে গরম গরম ফুলকপির সিঙ্গারা, চলছে জমি আড্ডা, ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ে চা। এক টেবিলে বসা কয়েকজন বাঙালি আর দুজন হিন্দুস্তানি, তারা সবাই বন্ধু বান্ধব। শুরু হলো এক মজার তর্ক। হিন্দুস্তানি ছেলেটি বলল, এ তোমাদের সিঙ্গারা এত ছোট কেন, এ তো সিম্পল পিস। বাঙালি ছেলেটি বলল, আরে বাবা, আমাদেরটা সিঙ্গারা, আমাদের সিঙ্গারায় আছে ফুলকপি আলুর স্নিগ্ধতা আর সঙ্গে এক কাপ চা, ব্যাস আর কি লাগে, আর তোদের এই সামোসা। হিন্দুস্তানি ছেলেটি বলল, আরে তাতে কি আছে, আরে আমাদের সামোসার ভিতর এই মটর, তারপর ধনিয়া পাতা, ঝাঁঝালো মশলা, পুরা ঝড় আছে। চলে আসলো শাল পাতার ছোট বাটিতে ফুলকপির সিঙ্গারা। তর্ক ভুলে গিয়ে মজে উঠল সবাই। হিন্দুস্তানি সামোসা আর বাঙালির সিঙ্গারা, দুই স্বাদের আলাদা গল্প। কিন্তু সিঙ্গারা বা সামোসা ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান আজ দক্ষিণ এশিয়ার এক অন্যতম জনপ্রিয় স্ন্যাক্স। আমাদের এক বন্ধু বলল, আরে তোরা তো তর্ক করে যাচ্ছিস, কিন্তু সিঙ্গারা বা সামোসার জন্ম কোথায় জানিস কি? কোথায় আবার, ভারতে? না, একেবারেই না। তাহলে এই উপমহাদেশে? আগে না, তাও হলো না। এর জন্ম ভারতীয় উপমহাদেশেই না। আমার কাছে শোন তোরা, বুঝলি এর ইতিহাস। ও নমস্কার, আমি অতনু, গল্প নিয়ে হাজিরের নতুন গল্পে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসার স্বাগত জানাই। সেদিনকার আড্ডায় কিন্তু আমিও ছিলাম, তাই গল্পটা আমার জানা। আজকের গল্প সিঙ্গারার ভ্রমণ। এই গল্পে গল্পে শুনবেন তার নানা ইতিহাস, যা আমাদের সেদিনের জমজমাটি আড্ডার আর একটা রেসিপি হয়ে গিয়েছিল। সিঙ্গারা এই নামটা আমাদের এখানে বেশি প্রচলিত। উত্তর পশ্চিম ভারতে একে সামোসা বলা হয়। ধারণা করা হয় সামোসা মধ্য এশিয়া থেকে প্রাচীন বাণিজ্য পথ ধরে ভারতে এসেছিল। আরবি ফার্সিতে একে সাম্বোসা বা সানবুসাক বলা হয়। সানবুসাক বা সানবুসাজের প্রথম উল্লেখ পাওয়া যায় নবম থেকে দশম শতকে মধ্যপ্রাচ্য, পারস্যের ও আরব সাহিত্য ও রন্ধন বিষয়ক গ্রন্থে। ভারতীয় উপমহাদেশে সাম্বোসা থেকে সামোসা কথাটা এসেছে।
বাংলায় বলা হয় সিঙ্গারা। কারোর কারোর মতে শব্দটা এসেছে সামোসার ধ্বনিগত রূপান্তর থেকে। দৃশ্যটা ভাবুন, একাদশ শতক, পারস্য বা আজকের ইরানের সিরাজ শহরে শাহের রাজকীয় ভোজসভা বসেছে। সোনার থালায় পরিবেশন করা হচ্ছে সুগন্ধি ভাত, কাবাব আর ময়দার তৈরি সেই ত্রিভুজ পেস্ট্রি। শাহ মজা করে বললেন,
এই সাম্বোসা তো আমার সিংহাসনের মতন ত্রিভুজ।
রাজকীয় রাঁধুনিরা সেই ত্রিভুজে নতুন নতুন পুর দিতে শুরু করলেন। মাংসের কিমা, বাদাম, শুকনো ডালিম বা শুকনো ফল, কিশমিশে ভরা ভাজা বা বেকড পেস্ট্রি, যাতে প্রতিটি কামড়ে আসে বিলাসিতার স্বাদ। মধ্য এশিয়ার বিস্তীর্ণ বালুর দেশ তুর্কিস্তান, সেখানেও এই সুখাদ্য কিন্তু দীর্ঘ পথের সঙ্গী, পেট ভরানোর সহজ উপায়। যাত্রার জন্য খাবার হিসাবে স্যাডেল ব্যাগে প্যাক করা হতো। ত্রয়োদশ শতকের আগে থেকেই তুর্কি, আফগান বণিক ও সৈন্যদের মাধ্যমেই সাম্বোসা ভারতবর্ষে আসে। দিল্লির বাজারে তখন প্রথমবার দেখা মিলল তেলের কড়াইতে ভাজা এই বিদেশি নাস্তা। ক্রমশ এর খ্যাতি বাড়তে থাকায় দিল্লি সুলতানদের রাজকীয় রান্নাঘরে ঢুকে পড়ল। দিল্লি রাজপরিবারের বিশিষ্ট কবি আমির খসরু রাজকীয়ভাবে মাংস, ঘি, পেঁয়াজ ইত্যাদি দিয়ে তৈরি সামোসার কথা বলেছিলেন। এটি কেবল ভারতীয় রন্ধন প্রণালীরই অংশ ছিল না, বরং একজন রাজার জন্য উপযুক্ত খাবারও ছিল। বিখ্যাত ভ্রমণকারী ইবনে বতুতা লিখেছিলেন, বাদাম, পেস্তা, পেঁয়াজ এবং মশলা দিয়ে রান্না করা কিমা ময়দার পাতলা খামের ভিতরে রেখে ঘি দিয়ে গভীরভাবে ভাজা। সামোসার কথা আইনি আকবরীতেও উল্লেখ আছে। তবে মশলার দেশ ভারতে এই সুখাদ্যের স্বাদ এবং ঘ্রাণে বদল এলো। এর ভিতরে ঢুকলো নানা দেশি মশলা, জিরে, ধনে, মরিচ, মটরশুঁটির ছোঁয়া। নামও বদলাতে বদলাতে হলো সাম্বোসা থেকে সামোসা। মুঘল আমলে বাংলায় এলো সামোসা। এমনকি নবাবের দরবারে বা নবাবী রান্নাঘরেও তার কদর বাড়তে শুরু করলো। তবে এখানকার মানুষ রেসিপিতে দিলেন দেশি ছোঁয়া। বাংলায় এসে ভিতরের পুরের ধরন বদলায়। মাংসের বদলে ঢুকে পড়লো আলু, শীতকালে ফুলকপি, আর কখনো মটরশুঁটি। নতুন স্বাদে পেল তার নতুন জীবন। আকারে ছোট হলো, নামও বদলে গেল। কি নাম হলো? সিঙ্গারা।
বিংশ শতকে কলকাতার চায়ের দোকান, অফিস পাড়া, পাড়ার মোড়, আড্ডাখানা সবখানেই তার রাজত্ব। গ্রামীণ জীবন থেকে শহুরে জীবনের নিত্য সঙ্গী। অফিস পাড়া বিকেলের ব্যস্ততা থামিয়ে গরম গরম সিঙ্গারা হাতে যেন এক অবিচ্ছেদ্য অভ্যেস। আর বাংলার শীত মানেই ফুলকপির সিঙ্গারা, কাগজে মোড়া এক কাপ চা। আজ সিঙ্গারা বা সামোসা শুধু আমাদের নয়, সব জায়গায় কিন্তু জনপ্রিয় এই খাবার। প্রতিটি মহাদেশের ভক্ত আছে। মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, কোথায় নেই। দক্ষিণ এশীয় রেস্টুরেন্টে এটি অনিবার্য আইটেম। তবে স্বাদে ভিন্নতা রয়েছে, কোথাও মিষ্টি পুর, কোথাও কেবল সবজি, কোথাও আবার মাংস। কিন্তু একটা জিনিস অপরিবর্তিত, ত্রিভুজ আকারে মোড়া সুখের স্বাদ। বালুর দেশ থেকে বাংলার রোদ ঝলমলে দুপুর, হাজার বছরের যাত্রা শেষে সিঙ্গারা দাঁড়িয়ে আছে আমাদের হাতের মুঠোয়। ইতিহাসের স্বাদ এক কামড়েই ধরা দেয়। ভালো স্বাদ সীমান্ত মানে না। কেমন লাগলো সিঙ্গারার গল্প? ভালো লেগেছে? তাহলে ভালো লাগলে শেয়ার করে দিন সবাইকে। এরকম আরো আকর্ষণীয় অজানাকে জানতে আপনাদের সবার golponiyehajir চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি অতনু, নমস্কার।